আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলা মেহরবানিতে ভালো আছেন, সুস্থ আছেন। সুম্মা আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, সুস্থ আছি। আজকের ভিডিওতে জাদু টোনা কুফরি ধ্বংস করার জন্য শরীরে যে জাদুর গিট্টু বাঁধন রয়েছে, আপনাকে যে জাদুর মাধ্যমে আপনার শরীরে খাদেম জিন আটকানো আছে, এই জাদুগুলো ধ্বংস না করা পর্যন্ত জিন বের হতে পারবে না, জিন মারাও যাবে না। মনে রাখবেন, এই বাঁধনগুলো গিট্টুগুলো ধ্বংস করার পরেই জিনের ক্ষতি করতে পারবেন, জিনকে মারতে পারবেন, জিনকে জ্বালিয়ে দিতে পারবেন। বুঝতে পেরেছেন? তবে মনে রাখবেন, যে জিনগুলো চালান করা হয় সাধারণ জিন চালান করা হয় না। ইফরিত জাতীয় জিন যেগুলো দ্রুত গতিতে দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চলে যেতে পারে, এই জিনগুলো শরীরে প্রবেশ করলে শরীরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে শিরা শিরায় উপশিরায় রক্তে প্রবেশ করতে পারে এবং এই জিনগুলো রোগীর শরীরের রক্তগুলো নষ্ট করে দেয়, ক্যালসিয়াম খেয়ে ফেলে, বিভিন্ন প্রকার শরীরে ব্যথা সৃষ্টি করে, বিভিন্ন প্রকার জায়গার মাংস লাফালাফি করে এবং হচ্ছে মাথায় আঘাত করে বেশি। এই খাদেম জিনগুলো যখন নেক করা হয় মাথায় আঘাত করে বেশি। মাথায় যখন আঘাত করে তখন দেখবেন ব্যথা সৃষ্টি হয় এবং বিভিন্ন প্রকার কথা আপনারা ভুলে যেতে পারেন। যারা ছাত্র ছাত্রী রয়েছেন তাদের এলেম ধ্বংস হয়ে যেতে পারে। যা মুখস্থ করেছেন ক্লাসে পড়াগুলো আপনি ভুলে যাচ্ছেন। মনে রাখবেন, আপনাকে আপনার সঙ্গে খাদেম জিন রয়েছে। সেটা মানব জাতি চালান করতে পারে কিংবা কোনো তান্ত্রিক জাদুঘর জিনও চালান করতে পারে আপনার পর রাগান্বিত হয়ে। তান্ত্রিক জাদুঘর জিনেরা সবচেয়ে বেশি কিন্তু মানুষের ক্ষতি করে, যা কবিরাজ করে না। কবিরাজ যতটা কষ্ট করে তার চেয়ে বেশি কষ্ট করে এই তান্ত্রিক জিনগুলো। আপনার উপর কোনো বিষয়ে কোনো রাগান্বিত হলে, যেমন ওনাদের বাসায় আপনারা পেশাব করে দিয়েছেন, পায়খানা করে দিয়েছেন, কিংবা ওনাদের বাসায় আপনারা কোনো নাপাক বস্তু ফেলে রেখেছেন, মেয়েদের হচ্ছে নাপাক বস্তু রেখে মাসিকের কাপড়, মাসিকের পোশাক, মাসিকের প্যাড এগুলো রেখে দিয়েছেন, তখন দেখবেন যে হচ্ছে জিনরা কষ্ট পায়, থাকতে পারে না। তখন হচ্ছে জাদুঘর জিন, ওই জিনের যে নেতা রয়েছে ওরা হচ্ছে আপনাকে আপনার শরীরে জিন লাগিয়ে দিতে পারে, খাদেম জিন ঢোকাই দিতে পারে। খাদেম জিন মানে হচ্ছে যে খেদমত করে ওই জিনের অর্ডারে কিংবা তান্ত্রিক জাদুকরের অর্ডারে। এই জিনগুলো কিন্তু ইফরিত জিন হয় এবং শক্তিশালী জিন হয়, এদেরকে সহজে হত্যা করা যায় না, সহজে হত্যা করা যায় না, কষ্ট হয়। তাহলে এদেরকে হত্যা করার জন্য বা হচ্ছে এদেরকে মেরে ফেলার জন্য বা এদের জাদু ধ্বংস করার জন্য শরীরের যে বাঁধন বেঁধে রাখা হয়, গিট্টু হয়, এই গিট্টুগুলো ধ্বংস করার জন্য আজকের যে বাক্যগুলো দেব বড় বড় রাকিদের কাছ থেকে সংগ্রহ করা, তা হচ্ছে দেখেন, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন আশারিহিম ওয়া উকাদিহিম ওয়া রাবিতিহিম। হে আল্লাহ, আমরা তাদের জাদু, জাদুর গিট্টু ও বাঁধন থেকে আপনার আশ্রয় প্রার্থনা করতেছি। দেখেন, হে আল্লাহ, আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্না নাউযু বিকা, আমরা তাদের জাদু, মিন আশারিহিম, জাদুর গিট্টু, ওয়া উকাদিহিম, তাদের বাঁধন থেকে, ওয়া রবিতিহিম, আশ্রয় প্রার্থনা করতেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহুম্মা ইন্নী নাউযু বিকা, আমরা আশ্রয় প্রার্থনা করতেছি, মিন আশারিহিম, তাদের জাদুর, তাদের জাদু, ওয়া উকুদিহিম, জাদুর গিট্টু, ওয়া রাবিতিহিম, বাঁধন থেকে। কত সুন্দর না? আল্লাহুম্মা ইন্নী নাউযু বিকা, হে আল্লাহ, আমি আমি আশ্রয় প্রার্থনা করতেছি, মিন আশারিহিম, তাদের জাদু থেকে, ওয়া উকাদিহিম, জাদুর গিট্টু থেকে, ওয়া রাবিতিহিম, তাদের জাদুর বাঁধন থেকে আশ্রয় প্রার্থনা করতেছি। আল্লাহু আকবার। তারপরে আপনি যে বাক্যটি পাঠ করবেন, আল্লাহুম্মা আনজিল আলাইহিম বাসাকা সাদিদ, হে আল্লাহ, আপনার ভয়াবহ বিপদ তাদের উপর অবতীর্ণ করুন। যখন জাদুর গিট্টুগুলো আপনি ধ্বংস করলেন, ধ্বংস করার পর সঙ্গে সঙ্গে যখন এই দোয়াটা পড়বেন, হে আল্লাহ আপনার ভয়াবহ বিপদ তাদের উপর অবতীর্ণ করুন, তখন তারা ভয়ে কাঁপবে, কান্না করবে, চিৎকার করবে। ঠিক সেই সময় আপনারা তাদেরকে তাদের কিন্তু জবাই করতে পারেন। এবং পাশাপাশি এই দোয়াটা পাঠ করতে পারেন, আল্লাযী লা ইয়াদুররু ওয়া লা ইয়াসুল্লু ওয়া লা ইয়াকদিরু আলা দাফিয়া আহাদ, যা অপ্রতিরোধ্য ও অদম্য ও যার মোকাবেলা করতে কেউ সক্ষম নয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই দোয়াটা যখন পাঠ করবেন, জিনের বসবাসের স্থানগুলো ধ্বংস হয়ে যাবে, জাদুকরের যে জাদুর গিট্টুগুলো আছে ধ্বংস হয়ে যাবে, তখন জিনকে হত্যা করতে পারবেন। আল্লাহু আকবার। প্রতিদিনের ন্যায় আপনারা যে ভিডিওগুলো পাচ্ছেন, পাবেন ইনশাআল্লাহ, আমার চ্যানেলে থাকুন, সদস্য হয়ে থাকুন। ইনশাআল্লাহ আমি যেগুলো দিব আপনাদের জন্য অনেক উপকৃত হবেন, যা ক্লাসে কখনো পাননি। শুকরিয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।